আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে ডিসি কোর্টে নতুন ভূমি আইনে মামলা দায়ের করবেন, সেই মামলা দায়ের করার প্রসিডিওর কি, কত দিনের ভিতরে আপনার মামলাটি শেষ হতে পারে এবং কোন ক্ষেত্রে সময় বিলম্ব হতে পারে সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে এবং নিত্য এরকম নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিন। সুপ্রিয় দর্শক, বিভিন্ন কারণে আমাদের সমাজে নিয়মিত নানান রকমের মামলা মোকদ্দমার জর্জরিত। এরই পরিপ্রেক্ষিতে জমি জমার মামলাও কিন্তু একেবারে কম নয়। বিশেষ করে আমাদের ক্রিমিনাল সাইডে যে পরিমাণ মামলা রয়েছে তার চেয়ে সিভিল সাইডে কিন্তু সেই সমপরিমাণ মামলা বা তার চেয়ে বেশি পরিমাণের মামলা রয়েছে বলে আমরা জানি। প্রিয় দর্শক, এই ক্ষেত্রে আপনাদের জমি জমার বিষয় নিয়ে যখনই কোনো সন্দেহাতীত কোনো কিছু প্রমাণ করতে না পারেন বা জমি জমার ব্যাপারটা হলো যদি দলিলাদি ওরকম প্রমাণ করা না যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের পক্ষে রায় আসার সম্ভাবনা থাকে না এবং যার পরিপ্রেক্ষিতে মানুষ নিজের জমিটি হারিয়ে নিঃস্ব হয়ে যায়। আবার এমনও দেখা যায় যে আমাদের সব কাগজপত্র থাকার পরেও কোনো একজন জমিদার দ্বারা, কোনো একজন ব্যক্তি দ্বারা, কোনো একজন প্রভাবশালী লোক দ্বারা আমাদের জমিটি আত্মসাৎ হয়ে যায়, আমাদের সম্পত্তিটুকু আত্মসাৎ হয়ে যায়। এই সম্পত্তি থেকে আর কোনোভাবেই কোনো আর্ন আপনারা করতে পারেন না, সম্পত্তিটিকে কোনোভাবেই আপনারা টিকিয়ে রাখতে পারেন না, যার পরিপ্রেক্ষিতে আপনারা দেওয়ানি আদালতে নিয়মিত মামলা করে যান এবং সেই মামলা বছরের পর বছর, বছরের পর বছর চলে। দাদার মামলা বাবা চালায়, বাবার মামলা ছেলে চালায়, ছেলের মামলা নাতি চালায়। এরকমভাবে 1 থেকে 5 জেনারেশন, 10 জেনারেশন পর্যন্ত চলে যায়, মামলাটি আর শেষ হয় না। যার কারণে এই যে মামলার জট তৈরি হয় আদালতে, সেই জট থাকার কারণে নতুন মামলাগুলোর প্রসিডিওর কিন্তু বিলম্ব হয় এবং এমন পর্যায়ে গিয়ে পৌঁছা যায়, দেখা যায় যে 30, 40, 50, 100 বছর পর্যন্ত একটি দেওয়ানি মামলা চলমান থাকে, যার পরিপ্রেক্ষিতে যে ব্যক্তি তার সর্বোচ্চ হারিয়ে মামলা দায়ের করেছে সে কাঙ্ক্ষিত ফলাফল পেতে বিলম্ব হয় এবং সে দেখা যায় বিলম্বের কারণে তার ফলটুকু সে পায় না। যার কারণে নতুন ভূমি আইনে যে মামলাগুলোর প্রসিডিওরগুলো রয়েছে অত্যন্ত সুফল বয়ে আনার মতো একটি প্রসিডিওর খুবই অল্প সময়ের ভিতরে আপনাদেরকে এই মামলায় একটি রেমেডি দিয়ে থাকে। প্রিয় দর্শক, যার জন্য ডিসি কোর্টে এই মামলাটি দায়ের করতে হয়। আপনারা সুফল পাবেন কিভাবে? আপনার আগে মাথায় রাখতে হবে আপনি যার বিরুদ্ধে মোকদ্দমাটি দায়ের করেছেন সেই মোকদ্দমায় সেই মোকদ্দমার প্রত্যেকটি কাগজ আপনার পক্ষে রয়েছে কিনা, অর্থাৎ সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, বিআরএস খতিয়ান এবং দলিল, নামজারি, এগুলো সব আপনার পক্ষে আছে কিনা। যদি সব আপনার পক্ষে থাকার পরেও সম্পত্তিটি অন্য কেউ ভোগ দখল করে, তাহলে সেই ব্যক্তির বিরুদ্ধেই একমাত্র ডিসি কোর্টে আপনি মামলা করতে পারবেন এবং ওই ব্যক্তি যদি পলাতক না থাকে তাহলে তাকে খুব দ্রুত তদন্তের জন্য যদি ব্যবস্থা গ্রহণ করা হয় তাহলে ওই ব্যবস্থা অনুযায়ী কিন্তু আপনার কার্যক্রমটি খুব অল্প সময়ের ভিতরে কিন্তু সমাপ্ত করা সম্ভব প্রিয় দর্শক। যার কারণে 30 থেকে শুরু করে 90 দিন পর্যন্ত সময় নিয়ে আপনার এই মামলা করে এই ডিসি কোর্ট থেকেই আপনি রায় নিতে পারেন এবং এখানের এই রায়ের মাধ্যমে আপনি কিন্তু সম্পত্তিটি আবার উদ্ধার করতে পারেন এবং যে ব্যক্তির বিরুদ্ধে মোকদ্দমাটি দায়ের করলেন তাকে কিন্তু নির্দিষ্ট একটা সময় পর্যন্ত জেল খাটতে হতে পারে এবং যদি প্রমাণিত হয় তাহলে অর্থদণ্ডও হতে পারে এবং উভয় দণ্ডেও দণ্ডিত হতে পারে। প্রিয় দর্শক, এই যে সহজ আইনটাকে খুব সহজভাবে নতুন ভূমি আইনে রূপান্তর করা হলো এবং কার্যক্রম শুরু হলো, এখানে কিছু বিপত্তি রয়েছে। অর্থাৎ আপনার কিছু কিছু ডকুমেন্টস যদি মিসিং হয়ে যায় তাহলে কিন্তু আপনার এই সম্পত্তিটুকু আর ফেরত পাওয়া সম্ভব না, বা আপনি যে আশায় অর্থাৎ যে 90 দিনের মধ্যে মামলা দায়ের করার চিন্তাভাবনা করেছেন, 90 দিনের ভিতরে একটা ফল পাওয়ার আশা করছেন, সেই ফলটিও বিঘ্ন হতে পারে। প্রিয় দর্শক, যদি কোনো একটি ডকুমেন্টস অর্থাৎ লাস্ট যে ডকুমেন্টটি সেটি হতে পারে বিআরএস খতিয়ানটি আপনার নামে হয়নি, বিআরএস খতিয়ানটি ওই ব্যক্তির নামে হয়েছে, যদি এরকম সিচুয়েশন হয় তাহলে কিন্তু মামলা করলেও আপনি ঠিক সময় মতো ফলটি পাবেন না। এর কারণ হচ্ছে আপনার ডকুমেন্টস একটি অন্যের নামে হয়ে গিয়েছে, আগে সেই রেকর্ডটি সংশোধন করে আসবেন, পরবর্তীতে এই আদালতে মামলা করবেন। যদি সেটি না করেন তাহলে আপনার মামলাটি প্রথমেই খারিজ হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, এছাড়াও যদি অন্য কিছু আপনি জানতে চান তাহলে বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।